হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 5টার সময়, আর দেখো দুজনে চলে গেছি হাঁটতে। তো খুব স্পিডে হাঁটছিলাম সকালবেলা। তো তারপরে সকালবেলা হেঁটে এসে বাড়ি এসে মোটামুটি যা বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। আমার একটা বড় কাজ, মানে বড় কাজ বলতে এই রান্নাটা, মানে সব থেকে বড় কাজ এটাই। আমার অন্যান্য কাজ তো আছেই, এই রান্নাটা হয়ে গেলে মোটামুটি টেনশনটা যায় যে সকালের রান্নাটা। আর আমি সকালবেলা রান্না করি আর বিকালে। তো এদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে হঠাৎ করে ইচ্ছা হলো মেলায় যাব, ঠাকুরনগর মেলাতে। তো বর বললো চলো ঘুরে আসি, তাহলে চলো ঘুরে আসি। তো দুজনাই চলে গেলাম ঠাকুরনগর মেলাতে। তো বলতে গেলে প্রায় বছর দুয়েক যাওয়া হয় না। আগে তো ছোট থাকতে খুবই যেতাম, মানে প্রতি বছরই ঠাকুরনগর মেলাতে যেদিন আর কি স্নানের দিন থাকে প্রথম দিন, সেদিন তো খুব আনন্দ করতে করতে যাই দলের সঙ্গে, মানে খুবই মজা হয়। তাই এবারটা ভেবেছিলাম যাব, কিন্তু আর যাওয়া হয়নি, যেহেতু আগে সপ্তাহখানিক আগেই গেছিলাম হচ্ছে তোমার তারকেশ্বর। তো এসে আর শরীরটা ভালো ছিল না বলে আর বারণীর দিন মানে স্নানের দিন আর যাওয়া হয়নি। আর এই যে মন্দির দেখো, এত ভিড় কি বলবো, মানে খুবই ভিড় ছিল মেলায়, ঠেলা গুঁতো খেতে খেতে মানে আমাদের অবস্থা টাইট। তারপরে এদিকে চলে আসলাম মেলার ভিতরে। তো দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ দেখছিলাম, 100 টাকার ব্যাগ ছিল সব, যেটা নেবে সেটাই 100 টাকা। তা দেখে অতটা পছন্দ হলো না, তো চলে আসলাম আর কি তোমার নাগরদোলার কাছে। তো আমি বরকে বললাম চলো একটু নাগরদোলায় উঠি, কোনো মতেই উঠলো না তো উঠলো না। আর এইটা তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা নাগরদোলা, আমার এত ইচ্ছা হলো উঠার। বলো, আমাকে বলছে তুমি একা যাও, আমি যাব না। আমি বলছি, তাই কি হয়, একা একা কি আর যাওয়া যায় বলো? আর যাইনি, বসে বসে দেখলাম, যাওয়া আর হলো না। তো কি বলতো, এতে উঠতে যে কি মজা লাগে, আমার তো খুবই মজা লাগে। আর এদিকে যাই হোক টুকটাক দেখছিলাম, কিছুই তেমন পছন্দ হয়নি, মেলা থেকে কিছুই কিনিনি। লাস্টে তোমার কটা বাদাম নিলাম বাড়ির জন্যে, আর নিয়েছিলাম হচ্ছে গজা। তা ওর পছন্দ হলো, চলো নাও। তা কিন্তু গজাগুলো ভালো ছিল না, আর বাদাম কটা খুবই ভালো ছিল, তাই আমি বললাম বাদামই বেশি করে নিলে হয়তো ভালো হতো। তো যাই হোক গজাগুলো দেখে তো ভালোই লাগলো, কিন্তু খেতে অত টেস্ট ছিল না। এখনো পর্যন্ত ফ্রিজে রয়েছে, খাওয়াই হয়নি। আর তারপর যাই হোক এদিকে কেনাকাটা কমপ্লিট করে গাড়িটা নিল গ্যারেজ থেকে, তারপরে বাড়ি চলে আসলাম। যাই হোক ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো, আশা করি।